হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, এই খাটটি আমি আজকে পুরো গালা স্পিড ছাড়া সিলার পালিশ করব। তো সিলার পালিশ কিভাবে করতে হয়, কিভাবে করার সঠিক নিয়ম, সেইগুলোই সব কিছু তোমাদের সাথে ডিটেলস শেয়ার করব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো, তাহলে আশা করি সব কিছুই তোমরা বুঝতে পারবে বা সব কিছু আমি তোমাদেরকে দেখাতে পারবো বা ভালোভাবে বোঝাতে পারবো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে এটাকে আশি নাম্বার লোহা সিরিজ দিয়ে পুরো খাটটিকে ঘষে নেব। তো এভাবে ভালো করে চেপে চেপে পুরো কাঠের ভেন্সগুলোকে জাগিয়ে তুলতে হবে। আর যে বাঁটালের দাগগুলো বা মেশিন দিয়ে ফিনিশিং করা হয় যে দাগগুলো থাকে, সেই দাগগুলোকে পুরো তুলে ফেলতে হবে। দেখো একদম সুন্দরভাবে চেপে চেপে আশি নাম্বার লোহা সিরিজ দিয়ে এটাকে আগে ভালো করে আমরা ঘষে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা কিভাবে ঘষছি। তো এইভাবে ভালোভাবে পুরো খাটটিকে আগে ঘষে নেব। দেখো একদম কিরকম ধুলো বার হচ্ছে, দেখো পুরো চেপে একদম ভালোভাবে ঘষে নেব। তাহলে কি হবে, কাঠের ফেন্সটা সুন্দর জেগে উঠবে আর ফিনিশিংটাও খুব সুন্দর আসবে। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে খাটটি ঘষে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি লোহা সিরিজ দিয়ে পুরো খাটটিকে ঘষে নিয়েছি। এবার আমি একশো নাম্বার জল সিরিজ দিয়ে আবার খাটটিকে ভালো করে ঘষে নেব। তো যেহেতু আমি আশি নাম্বার দিয়ে ঘষে নিয়েছি, আবার কেন আমি একশো নাম্বার জল সিরিজ দিয়ে ঘষছি, এই প্রশ্নটা তোমাদের মধ্যে আসতে পারে। তো দেখো, আশি নাম্বার লোহা সিরিজ দিয়ে ঘষলে লোহা সিরিজের একটা দাগ চলে আসে।
যেহেতু ওটা দানাটা মোটা থাকে তো সেই জন্যে আমরা আবার এটাকে একশো নাম্বার সিরিজ দিয়ে ভালো করে ঘষে নেব, পুরো চেপে চেপে আবার খুব সুন্দর করে ঘষে নেব যাতে ওই দাগগুলো সব উঠে যায়। যেহেতু সিলার পালিশটা কী হয় জানো, পুরো ন্যাচারাল পালিশ হয়, কোনো গালার মতো একটু কালার চলে আসে না, পুরো ন্যাচারাল কাঠটাই থাকে। তার জন্যে আবার একশো নাম্বার সিরিজ দিয়ে পুরো খাটটিকে ভালো করে ঘষে নিচ্ছি। পুরো খাটটিকে এইভাবে ভালো করে চেপে চেপে আবার পুরো খাটটি ঘষে নেব, নিয়ে তারপরে আমরা সিলার অ্যাপ্লাই করব। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে, তাহলে পার্ট পার্ট তোমরা সব কিছুই বুঝতে পারবে যে সিলার পালিশ করার সম্পূর্ণ সঠিক নিয়মটা কিভাবে করা উচিত, তাহলে কাজটি ভালো ফিনিশিং আসবে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে খাটটিকে ঘষে সুন্দর করে ঠিক করে নিয়ে তারপরে সেলাইটা সিলারটা অ্যাপ্লাই করব। তো দেখো এবার আমি বার্জার কোম্পানির সিলার, এটাকে স্যান্ডিং সিলার বলে, এই সিলারটা আমি নিয়ে নিচ্ছি। নিয়ে সিলারটা দু কোট অ্যাপ্লাই করব, তারপরে পুটিং করে নেব। তো টোটাল সম্পূর্ণ প্রসেসটাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো, তাহলে সব কিছুই বুঝতে পারবে। দেখো সিলারটা খুব মোটা থাকে, তার জন্য একটু বাজারের বার্জার কোম্পানির পিউ থিনার একটু হালকা আমি মিক্স করে নিচ্ছি। নিয়ে এবার আমি এটাকে খাটে পুরো খাটটাতেই অ্যাপ্লাই করে নেব দু কোট। দু কোট নেওয়ার পরে আমি পুরো খাটটিতে ভালো করে সব জায়গাগুলোতে যেগুলো হালকা ফুলকা যে দাগগুলো থাকবে বা প্যানার দাগগুলো বা জয়েন্টের দাগগুলো যেগুলো থাকবে সেগুলোকে আমি সম্পূর্ণ ভালো করে পুটিংটা চেক করে নেব বা লাগিয়ে নেব। তো দেখতেই থাকো, দেখো কত সুন্দর কাঠের ভেন্সটা বেরিয়ে এসছে। ঘষাটা যত সুন্দর হবে না তত কাঠের ভেন্সটা খুব সুন্দর চলে আসবে। দেখো এটা কিন্তু রোড সিরিজ কাঠ, কিন্তু একদম সেগুন কাঠের মতো ভেন্স, কাঠটাও খুব ভালো কাঠ। তো দেখতে থাকো আমি কিভাবে সিলারটা পুরো খাটটিতে দু কোট সিলারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আমি কিভাবে সিলারটা অ্যাপ্লাই করছি। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন হবে তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে নেক্সট টাইম ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর সবার আগে তোমরা দেখতে পারো। আর সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিও, আর অবশ্যই একটি লাইক করতে ভুলো না। তো চলো দেখতে থাকো আমি কীভাবে সিলারটা অ্যাপ্লাই করছি।
তো দেখো বন্ধুরা, আমার সিলার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি পুটিংগুলোকে লাগিয়ে নেব। দেখো এইভাবে খুব সুন্দরভাবে আমি সব জায়গাগুলোতে, যে জায়গাগুলোতে হালকা ডেন্ট বা ফাটা ফুটো দাগ বা যেখানে যা থাকবে সেইগুলো জায়গাগুলো আমি ফাই ভালো করে খুব সুন্দর করে আমি পুটিংগুলো লাগিয়ে নেব। তো যখনই আমরা সিলার পালিশে পুটিং করব, তো আমরা যেটা করি, চক পাউডারের সাথে হালকা কালার মিক্স করে যে কাঠে আমরা পুটিংটা করছি সেই কাঠের সাথে মিল করে নেওয়ার চেষ্টা করি। তো তার জন্যে একটু জার্মানিয়ালা বা একটু ব্রাউন আর একটু সিঁদুর, এই তিনটে জিনিসই আমাদের ন্যাচারালি ব্যবহার হয়। তো সেইগুলো দিয়ে সবসময় চেষ্টা করবে যে যে কাঠে পুটিং করছো সেই কাঠের সঙ্গে একটু ম্যাচিং করে নিয়ে পুটিংটা করতে, তাহলে কি হবে, পরে রং টাচ করতে সুবিধা হয় বা খাটনিটা কম হয়। তো দেখো এইভাবে সমস্ত জায়গাগুলোতে, যে জায়গাগুলোতে ডিস্টার্ব আছে সেই জায়গাগুলোতে আমরা পুরো খাটটিতে পুটিং করে নিচ্ছি, খুব সুন্দরভাবে পুটিং করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে পুটিংগুলো করছি। তো দেখো বন্ধুরা, পুটিং করা হয়ে গেছে। এবার আমি এটা একশো কুড়ি নাম্বার জল সিরিজ দিয়ে পুরো খাটটিকে ঘষে নেব। দেখো এরকম একশো কুড়ি নাম্বার, একশো নাম্বার দিয়ে ঘষলেও হয়, কিন্তু এটা আমরা একশো কুড়ি নাম্বার সিরিজ কাগজ দিয়ে পুরো খাটটিকে আবার ঘষে নেব, নিয়ে আবার স্যান্ডিং সিলার ইউজ করব। তো দেখো আমি কিভাবে খাটটিতে পুরো খাটটি ভালো করে ঘষে নিচ্ছি। যে পুটিংগুলো লাগিয়েছি ওই পুটিংগুলো ভালো করে ঘষে ঘষে ওগুলোকে তুলে ফেলতে হবে। যে জায়গাগুলোতে পুটিং থাকার দরকার সেগুলো সেইগুলো থাকবে, যেন এক্সট্রা পুটিং না থেকে যায়। সেগুলো আমরা ভালো করে চেক করে নেব, ঘষে ঘষে ব্রাশ দিয়ে পরিষ্কার করে করে দেখে দেখে আবার ভালো করে করে ঘষে নেব, নিয়ে আবার এটাকে সিলার অ্যাপ্লাই করব। তো দেখতে থাকো আমি কিভাবে খাটটি ঘষছি বা কিভাবে কাজটি করছি, টোটাল সম্পূর্ণটাই তোমাদেরকে দেখানো বা কিছু ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে কাজটি করছি।
তো দেখো বন্ধুরা, আমি ঘষে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। নিয়ে আবার এটাতে আমি স্যান্ডিং সিলার ইউজ করব, দু কোট আবার স্যান্ডিং সিলার ইউজ করব। তারপরে আমি কালারগুলো টাচ করব, যে পুটিংগুলো দিয়েছি, যে প্যানার দাগগুলো আছে বা যে কোনো জায়গাতে কোনো দেখা যাচ্ছে কালারের সাথে একটু কালারটা ডিপ লাইট আছে, আমি সেইগুলোকে ম্যাচিং করে নেব। তো চলো আমি দু কোট সিলার অ্যাপ্লাই করছি, কিভাবে করছি সেটা তোমরা ভিডিওটি দেখতে থাকো, তাহলে সব কিছুই তোমরা বুঝতে পারবে। তো দেখো কি সুন্দর ভেন্স আর কি সুন্দর কালার বেরিয়েছে কাঠটা। কাঠটা না খুব সত্যি বন্ধুরা খুব সুন্দর কাঠ। তো দেখো কত সুন্দর মানে কালারটা বেরিয়েছে বা ভেন্সগুলো কত সুন্দর দেখাচ্ছে। তো দেখো স্যান্ডিং সিলার প্রথম যখন অ্যাপ্লাই করা হয় খুব মোটা মারবে না, একটু হালকা pu sealer হোক বা এনসি এই পিউ থিনার হোক বা একটু এনসি থিনার হোক মিক্স করে নেবে, নিয়ে পর্যাপ্ত পরিমাণ মানে এটা হয়ে গেলে তোমরা সেটা দেখে নেবে, নিয়ে সেভাবে অ্যাপ্লাই করবে, একেবারে মোটা মারবে না। তো দেখো কিভাবে স্যান্ডিং সিলারটা মারা হচ্ছে, কত সুন্দর গ্লেজ চলে এসছে এক্ষুনি বা কত সুন্দর দেখাচ্ছে। তো দেখো দেখতে থাকো আমি কিভাবে সিলারটা ইউজ করছি। এরপরে আমি কালারগুলো টাচ করব, সেগুলো কি কি নিচ্ছি, কি কি দিয়ে টাচ করব, সব কিছুই তোমাদেরকে দেখাবো। তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি পুরো দু কোট অ্যাপ্লাই করে নিয়েছি। এবার জার্মানিওয়ালা, মেটে সিঁদুর আর ব্রাউন এই তিনটে কালার নিয়ে নিয়েছি, নিয়ে আমি কালারগুলোকে মিক্সিং করব। তো দেখো প্রথমে আমি একটু জার্মানিওয়ালা হালকা হালকা করে দিয়ে আগে যে জায়গাগুলো সেই জায়গাগুলো আমি ঢেকে নেব, নিয়ে তারপরে কালারের সাথে মিল করব। তো সেগুলো কিভাবে করছি, আমি যেহেতু এগুলো আমি তুলি দিয়ে করি, তুলি দিয়ে করলে আমার কাছে ভালো হয়। তোমরা কেউ অনেকে কাপড় দিয়েও করে, তোমরা কাপড় দিয়েও ট্রাই করতে পারো বা তুলি দিয়ে করলে বেটার হয়।
তো দেখো আমি কিভাবে জায়গাগুলোতে টাচ করছি। টাচগুলো যত সুন্দরভাবে তোমরা করতে পারবে তত দেখতে সুন্দর লাগে। যে অসার বা হালকা প্যানার দাগগুলো থাকে সেইগুলো মেকআপ করতে পারলে না খুব সুন্দর দেখায় জিনিসটা। তো দেখো আমি প্রথমে হলুদ একটু লাগিয়ে নিয়েছি, এবারে কালারের সাথে কালার দিয়ে দিয়ে দেখো একদম ভেন্সের সাথে মিলিয়ে মিলিয়ে আমি কালারগুলোকে টাচ করব। তাহলে কি হবে, জিনিসটা দেখতে খুব সুন্দর হবে, বা লুকটা খুব সুন্দর আসবে, বা তুমি যে কাজটা করছো সেটা পাঁচজন দেখলেও ভালো বলবে। তো তার জন্যে এই কালার টাচটা সবসময় মাথা ঠান্ডা করে ভালোভাবে করার চেষ্টা করবে বা করতে হয়। তো দেখো আমি এইগুলো কালারগুলো টাচ করছি, কিভাবে করছি সেগুলো তোমরা দেখতে থাকো, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, আমি কালারগুলো টাচ করা আমার প্রায় হয়ে গেছে। এবার কালারগুলো টাচ করা হয়ে গেলে আমি এর উপরে আবার এক থেকে দু কোট স্যান্ডিং সিলার মেরে নেব। তো দেখো আমার হয়ে গেছে। এবার আমি স্যান্ডিং সিলার আবার এতে দু কোট অ্যাপ্লাই করছি, তারপর আমি এটাতে Pu sealer অ্যাপ্লাই করব। যেহেতু এটা ফার্স্ট পার্ট, আর সেকেন্ড পার্টে আমি তোমাদেরকে দেখাবো যে Pu sealer করার পরে ঘষে কিভাবে পিউ করতে হয়। এই খাটটাতে পিউ করেছি আমি, কি কি কালার বা কি কি কিভাবে করেছি টোটাল সম্পূর্ণটাই তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তো তার জন্যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, নেক্সট টাইম ভিডিও আমি ছাড়বো যাতে সবার আগে তোমরা দেখতে পারো। তো দেখতে থাকো এই কাজটি আমি কিভাবে করছি, যে টোটাল একটা খাট গালা স্পিড ছাড়া স্যান্ডিং সিলার আর Pu sealer, যেটাকে আমরা এসএল বলি, সেটা দিয়ে কিভাবে পালিশ করার সঠিক নিয়ম, সেটাই তোমাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে বা তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো বা তোমাদের দেখতেও ভালো লেগেছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বা একটি লাইক করে দিও, তাহলে আমার ভিডিও বানাতে আরও ভালো লাগবে, বা তোমাদের কমেন্ট পেলে না আমার আরও কাজের বা নতুন নতুন কাজ তোমাদেরকে দেখাতে বা বোঝাতে বা বলতে, তোমাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগবে। তো আর যদি তোমাদের কিছু জানার থাকে সেটাও আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি তোমাদেরকে অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার নোটিফিকেশান এই সরি আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, তোমরা আমার হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো। তো দেখো আমার স্যান্ডিং সিলার মেরে নেওয়ার পরে এবার আমি Pu sealer অ্যাপ্লাই করছি। টোটাল খাটটিতে আমি দু কোট করে Pu sealer মেরে নেব। তো দেখো আমি কিভাবে মারছি, এইভাবে মেশিনেই পিউ সিলারটা মারার সবসময় চেষ্টা করবে। দু কোট Pu sealer মেরে নিয়ে তারপরে নেক্সট ভিডিওতে দেখাবো আমি কিভাবে পিউ করেছি। তো তোমাদের কাছে এই পর্যন্তই আমি এই ভিডিওটা করলাম, যেহেতু ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে বলে। তো আশা করি তোমাদের ভালো লাগবে বা ভালো লেগেছে, সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো আমি এক কোট মেরে নিয়েছি, এবার এক কোট লম্বাতে আর এক কোট মেরেছি, এবার লম্বায় এক কোট মেরে নেব। তো দেখো Pu sealer মেরেছি, তাতেই কত সুন্দর গ্লেজ চলে এসছে, তোমরা ধারণা করতে পারবে না। তো এরকম ভরাই করে পুরো আঁশটাকে যদি ভরাই করে তোমরা পিউ সিলারটা মারতে পারো না, তো তোমাদের কাজটা খুব সুন্দর হবে বন্ধুরা। তো দেখো এইভাবেই আমি মারছি, তোমরাও এইভাবে একটু ফোয়ারাটা বাড়িয়ে নিয়ে একটু চওড়া করে নিয়ে মারবে, তাহলে খুব সুন্দরভাবে সিলারটা পড়বে, কোনো জায়গায় বেশি কম মাল হবে না, একই নিয়মে মালটা পড়বে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন বেল বাটনটা অন করে দিও, যাতে নেক্সট টাইম আমি ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার দু কোট এসএল বা pu sealer দু কোট আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। দেখো কত সুন্দর গ্লেজ চলে এসছে, একদম ফুল আঁশগুলোকে পুরো ভরাই করে আমি মেরেছি, কোনো জায়গায় মানে পি সিলারটা জমে থাকেনি, বা হালকা হালকা মারলে খুব সুন্দরভাবে হয়। দেখো গ্লেজটা চলে এসেছে, দেখো গাছের পাতা, আকাশটা পুরোটাই দেখা যাচ্ছে, কত সুন্দর। কাঠের ভেন্সটা দেখো, ক্লিয়ার ভেন্সগুলোকে সব দেখতে পাবে। সিলারের সিলার পালিশ করার এটাই হলো একটা মজা, যে পুরো ভেন্সটা সম্পূর্ণ দেখা যায়, একদম সুন্দর ভেন্সটা ভেসে থাকে। ভেন্সটা গালা করলে কি হয় যে ভেন্সটা একটু লালচে ভাব হয়ে যায়, ভেন্সগুলো অনেকটা ক্ষেত্রে বোঝা যায় না, কিন্তু এই ক্ষেত্রে খুব সুন্দর বোঝা যায়। তো যাই হোক, বেশি বকবক করবো না আর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।